আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, বাচ্চাদের খাবার রেসিপির আজকের পর্বে থাকছে বাচ্চাদের জন্য খুবই পুষ্টিকর ও মজাদার সাথে ভিন্ন রকমের একটি নুডলসের রেসিপি। দর্শক, নুডলস আমরা বাচ্চাদেরকে বিভিন্ন সময় দিয়ে থাকি, কিন্তু বাচ্চারা প্রতিদিন একই রকমের খাবার একই স্বাদে খেতে চায় না, তাই প্রয়োজন ভিন্নতা আনা। খাবারে ভিন্নতা আনলে বাচ্চারা যেমন মজা করে খায়, তেমনি ভিন্ন ভিন্ন খাবার থেকে বাচ্চারা ভিন্ন ভিন্ন পুষ্টিও পেয়ে যায়। নুডলসের এই রেসিপিটি কিন্তু একদমই ভিন্ন রকমের, খেতেও অসম্ভব টেস্টি হয়। তাই যে বাচ্চারা খাবার খায় তারা তো খুব মজা করে খাবে, আর যারা খাবার খেতে চায় না তারাও মজা করে খাবে। তো এজন্য আমি নিয়ে নিয়েছি এক প্যাকেট চপস্টিক নুডলস। আপনি আপনার বাচ্চাকে যে নুডলসটা খাইয়ে অভ্যস্ত সেটাই এখানে নিয়ে নেবেন। এবার এই নুডলস থেকে বাচ্চার চাহিদা অনুযায়ী পরিমাণ মতো নিয়ে নিচ্ছি। তারপরে হাত দিয়ে এরকম ছোট ছোট করে ভেঙে নিচ্ছি, এতে করে বাচ্চাদের খেতে খুব সহজ হবে। আর নুডলসগুলো যদি খুব বেশি বড় বা লতা লতা থাকে তাহলে কিন্তু বাচ্চাদের খেতে অসুবিধা হবে। তো বাচ্চাদের সুবিধার্থে নুডলসগুলো ছোট ছোট করে ভেঙে নিতে হবে। এরপর এখানে নিয়ে নিচ্ছি 1.5 কাপ পরিমাণে লিকুইড গরুর দুধ, লাগবে 1 চা চামচের মতন ঘি, আপনারা এখানে বাটারও নিতে পারবেন। নিয়ে নিচ্ছি এখানে বাদাম গুঁড়া, সাথে নিয়ে নিচ্ছি একটি মুরগির ডিমের কুসুম। ডিমের কুসুমটাকে ভালো করে ফেটিয়ে নিচ্ছি। চলে আসলাম চুলায়। চুলায় একটা প্যান দিয়ে ভালো করে পানি গরম করে নিয়েছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি নুডলস। এবার এই নুডলসটাকে চুলার আঁচ মিডিয়াম আঁচে রেখে 50%-এর মতন সিদ্ধ করে নিচ্ছি। এই তো দেখুন দর্শক, নুডলসগুলো 50% সিদ্ধ হয়ে গেছে। এখন গরম পানি থেকে নুডলসগুলোকে তুলে নিচ্ছি। তারপরে নর্মাল পানি দিয়ে নুডলসগুলোকে বেশ ভালো করে ধুয়ে নেব। দর্শক, নুডলস বাহিরের কেনা দোকানের খাবার, এটা কোন পরিবেশে তৈরি হচ্ছে সেটা কিন্তু আমরা কেউ জানি না, কিন্তু খুব জনপ্রিয় একটি খাবার, তাই ছোট বড় সবাই এটা খেতে খুব পছন্দ করে। খাবারটি আরও বেশি স্বাস্থ্যসম্মত করার জন্য নুডলসটা সিদ্ধ করে অবশ্যই নর্মাল পানি দিয়ে ভালো করে নুডলসগুলো ধুয়ে নেবেন, কারণ এই নুডলস অনেক দিন পর্যন্ত সংরক্ষণ করার জন্য বা প্যাকেটজাত করার জন্য এর মধ্যে কেমিক্যাল ব্যবহার করা হয়, যেটা আমাদের বাচ্চাদের স্বাস্থ্যের জন্য একেবারেই ভালো নয়। তাই নুডলসগুলো ভালো করে সিদ্ধ করে নিয়ে নর্মাল পানি দিয়ে খুব ভালো করে হাত দিয়ে কষলে কষলে ধুয়ে নেবেন। তো যাই হোক, ধুয়ে নিয়েছি। এবার আমি চুলায় আবারও সেই প্যানের মধ্যে নুডলসগুলো দিয়ে দিলাম। এবার দিয়ে দিচ্ছি এখানে গরুর দুধ। দর্শক, যে সকল বাচ্চাদের খাদ্য তালিকায় এখন পর্যন্ত গরুর দুধ যুক্ত করেন নাই, তারা এখানে গরুর দুধের পরিবর্তে নর্মাল বিশুদ্ধ খাবার পানি দিয়ে খাবারটি রান্না করতে পারবেন। এরপরের মধ্যে দিয়ে দিলাম ঘি, সাথে দিয়ে দিচ্ছি স্বাদের জন্য 1 চিমটি লবণ আর 1 চা চামচের মতন চিনি। এখানে চিনির পরিবর্তে আপনারা তাল মিশ্রি অথবা খেজুরের গুড়ও ব্যবহার করতে পারেন। খেজুরের গুড় শেষ হয়ে গেছে, আর তাল মিশ্রি এনে কোনোভাবেই রাখতে পারি না, আমার মেয়ে কুটকুট করে খেয়ে নেয়। তো যাই হোক, নেড়ে চেড়ে প্রতিটি উপকরণ ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি সুন্দর একটা ফ্লেভারের জন্য একটি এলাচ। তারপরে চুলার আঁচ মিডিয়াম আঁচে রেখে এগুলোকে ঘন ঘন নেড়ে চেড়ে আমরা রান্না করে নিচ্ছি।
4 থেকে 5 মিনিটের মতন রান্না করে নেওয়ার পরে দেখবেন যে দুধটা শুকিয়ে আসছে আর নুডলসটা 100%-এর মতন সিদ্ধ হয়ে আসছে। এই পর্যায়ে আমরা যে ডিমের কুসুমটি ফেটিয়ে রেখেছিলাম সেটা দিয়ে দিব। অল্প অল্প দিব এবং অনবরত নেড়ে চেড়ে ভালো করে মিশিয়ে নেব। মিশিয়ে নেওয়া হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেবো 1 চা চামচের মতন প্রোটিন পাউডার, অর্থাৎ বাদাম গুঁড়া। দর্শক, বাদামে প্রচুর পরিমাণে স্বাস্থ্যকর ফ্যাট এবং ক্যালোরি রয়েছে, যেটা বাচ্চাদের ওজন বাড়ানোর পাশাপাশি স্মৃতিশক্তি বাড়ায়, অর্থাৎ কিছু শেখা বা মনে রাখার ক্ষমতা বাড়ায়। তো যাই হোক, নেড়ে চেড়ে ভালো করে প্রতিটি উপকরণ মিশিয়ে নিচ্ছি। এবার হচ্ছে যে যেমন লিকুইড রেখে বাচ্চাকে খাওয়াতে চান সে সেভাবে চুলা থেকে নামিয়ে নেবেন। আর হচ্ছে বাচ্চা যদি এরকমের আস্তে আস্তে নুডলস খেতে না পারে, সেই ক্ষেত্রে কিন্তু আপনারা একটা আলু মেশার অথবা ডাল ঘুটনি দিয়ে একটু ঘুটে নরম করে নিতে পারেন। তো যাই হোক দর্শক, এই তো তৈরি হয়ে গেল বাচ্চাদের জন্য খুবই পুষ্টিকর ও মজাদার সাথে ভিন্ন রকমের একটি নুডলসের রেসিপি। খাবারটি খেলে বাচ্চারা পর্যাপ্ত পুষ্টি পাবে, সেই সাথে দ্রুত ওজন বৃদ্ধি করবে এবং স্মৃতিশক্তি বাড়াতে সহায়তা করবে। তো এইভাবে ভিন্ন রকমের নুডলস রান্না করে আপনারা কিন্তু বাচ্চাদেরকে মধ্য সকাল কিংবা বিকালের হালকা নাস্তা দিতে পারেন, অথবা আপনারা বাচ্চাদেরকে সকালে, দুপুরে কিংবা রাতের প্রধান খাবার হিসাবে দিতে পারেন। তো দর্শক, এই ছিল আমার আজকের আয়োজন। ভিডিওটি ভালো লাগলে প্লিজ একটি লাইক দিবেন এবং যাওয়ার আগে সুন্দর একটা কমেন্ট করে যাবেন। এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।